এই দেখো, আমার দিকে তাকাও মা,
ঠিক করে ধরো, দেখা যাচ্ছে না তো।
নিচের দিকে যাচ্ছে,
হুম, দূর থেকে করো, আমাকে দেখা যাবে তাহলে। দূরে যাও আস্তে আস্তে।
তোমাকে দেখা যাচ্ছে মা।
হাত দিয়ে তোর হাত ঢেকে গেছে ক্যামেরায়, হাতটা সরা, এই হাতটা। ঠাকুরকে একটু দেখা,
ঠাকুর ঠাকুর তুমি কি খাবে? আমি পয়সা পয়সা। ঠাকুর আমার মনে ঢুকে হলে না আমার মনে, আমার মনে হলে। এবার দেখায়,
দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে মা, দেখতে পাচ্ছি কেন মা, আমি
আচ্ছা
আমি সবই দেখতে পাচ্ছি।
আচ্ছা, ওই ক্যামেরা ধরো দিক, পরে পরে।
চুমু দেবে একটু।
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো।
এই দেখো গপুর জন্মদিন আজকে, সব ভাজছে পায়েস টায়েস সব ভাজছে, লুচি ভেজেছে। গপুকে এখন ফুল দিলাম, সবাইকে ফুল দিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ হুম হুম, আমরা পূবা যাবো। হুম হুম, এই নাও, এই নাও, এই যে আমার গোপু সোনাকে এখন, এই নাও বাবা, এই নাও, এই নাও, খাও খাও, মুখে দাও। না, কোনটা নেবা না, কোনটা নেবা না, না, এখানে এখানে রাখো, এখানে রাখো, এর উপর রাখো, এখানে রাখো, এখানে রাখো, না।
এটা এটা
হুম আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, উ এদিকে এদিকে, উ আমার গোপু সোনা। হুম খাও খাও খাও, হুম খাও খাও খাও,
মা মা এটা
হুম হুম খাও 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 খাও, আমি তোমাকে খাই। হুম হুম তাই তোমাকে আমি লুচি খাই। এই দাঁড়া, এটা এটা তুলে দিই, খাও। লুচি দিদি, সুজি দিদি, খাও। হুম হুম খেলো না, এ বাবা। আচ্ছা এমনি খাও, এমনি খাও, এমনি খাও না।
এটা
হ্যাঁ হ্যাঁ, ফল ফল কোনটা নেবে, কোনটা নেবে?
এটা
এটা হুম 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 দিচ্ছি দিচ্ছি, এটা দিচ্ছি।
এখানে তা দেয় না, বাবাকে দি, বাবাকে দি, দাঁড়াও দাঁড়াও, না না দাঁড়াও, আমি এটাতে করে দিচ্ছি, এই যে থালে করে দিচ্ছি। দাঁড়াও আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দেবো দেবো, এই তো এই তো, এই নাও এই নাও এই নাও। বাবা ও খাচ্ছে, ওকে ডিস্টার্ব করো না এখন, ওকে ডিস্টার্ব করো না, ওকে ডিস্টার্ব করো না। ইস লাগছে, ওকে ডিস্টার্ব করো এখন, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, আচ্ছা ভিডিও হচ্ছে, এখন ডিস্টার্ব করো না ওকে। কিট্টু কি শোনো, এটা বাবাকে দিয়ে আসো তো, যাও।
কানের গোড়াতে দিলাম তাও।
আচ্ছা রেখে দাও, বাবাকে দিয়ে আসো তো, এটা নিচে ধরতে হয় এটা। হ্যাঁ খাও, দেবো দেবো তোমার। কিট্টু তুমি প্রসাদ নাও, আসো। এ কিট্টু, কিট্টু, কিট্টু রে, কিট্টু ঠাম্মিকে দিয়ে আয়। এ কৃত্তিকা, তোর ওই ওই বাটিটা কই? ওই বাটিটা কই? এই যে প্লাস্টিকের নিয়ে গেলি ওটা কই? দে।
আমাকে দেবে, আমি খাবো, আমাকে দেবে
তুমি খাবে না? আগে নিচে দিয়ে আসো ঠাম্মি আর দাদুকে। পারবে না?
না, আগে আমাকে দিয়ে দাও।
তুমি কি কি খাবে বলো? লুচি,
লুচি, পায়েস।
পায়েস তো করিনি, সুজি করেছি। সুজি সুজি।
আচ্ছা, সুজি দাও।
তুমি তো এখনই দুধ খেলে না, খাবে? তাহলে তুমি এই দুটো খাও। দাদু ঠাকুমাকে তো দিয়ে আসতে হতো।
এটা
হুম, খাও। সোনা, হ্যাঁ, আমার সোনা, তুমি তো আমার বাবু।
এটা
হুম, কি?
এটা এটা
ও দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, এটা খাবে? ওর আমার সোনা।
এটা
না না,
এটা
কি ওটা? ওইটা শশা, হ্যাঁ
তোতা তোতা
হুম, শশা শশা।
এটা।
হুম, শশা। কিট্টু।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট করছো কেন? আজ এই খাচ্ছ এখানে? আজের দিকে একটু খেয়াল রাখ না। ওই ঠাকুর ঘরে বসে আছে, কোথায় খাবার দেবে একটু দেখো না, আমি একটু দিয়ে আসি। খাচ্ছে, ও খাচ্ছে। খালি দেখো খাচ্ছে, ওখানে খালি দাঁড়িয়ে দেখো পট করে দিয়ে। খাচ্ছে, ওই যে।
না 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 বাবা পড়ে যাবে। না। হুম।
আর নিবা? তালের বড়া নিবা? লুচি লুচি সুচি কিচ্ছু না। যা বাবা কাছে যা, বাবা কাছে যা, হাত ধুয়ে দিবে, যা যা হাত ধুয়ে দিবে, বেশি না যা, ওর হাতটা ধুয়ে দাও। যা বাবা কাছে যা, হাত ধুয়ে দিবে, হাত ধুয়ে দিবে, যা হাত ধুয়ে দিয়ে আয়, হাত ধুয়ে নিয়ে আয়, যা হাত ধুয়ে আয়, হাত ধুয়ে আয়। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। না, আরতি করো ঠাকুরকে। রেখি একটা সামনে বসো,
হরে
হুম, সামনে আসো। হুম, কৃষ্ণ কৃষ্ণ, একটু সামনে বসো। হ্যাঁ, হরে হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে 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 রাম হরে হরে হরে
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় রাধে। এ যা, এটা খুলে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হুম, দাও দাও, ঘন্টা দাও, ঘন্টাটা দাও, ঘন্টাটা দাও। হুম, হরে কৃষ্ণ দে, ওটাই দে। সে তো এই মেয়েটা না, এটা ছাড়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওই যে, ওই যে ঠাকুরকে হরে রাম, হ্যাঁ বাজা বাজা, রাম হরে রাম রাম হরে হরে।
এটা মা দেবে, আমায় দেবে, আমায় দেবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, দাঁড়াও দাঁড়াও, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
ছাড়ো।
পড়ে যদি যায়, কি তেল পড়ছে, পড়ে গেল তো তেল, এই যে এখান থেকে পড়লো, দেখতে পেয়েছো?
হরে কি
হুম, বলো আগে সেটা।
মা
হুম, শক্ত করে ধরতে হয়, একটু বড় হও। কি করো, তোমার বাবাকে ডাকো, এখান থেকে ডাকো। কৃষ্ণ কৃষ্ণ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমবন্ধনं মৃত্যুমুক্ষীয়মৃতাৎ।
এটা দিদি
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, কৃষ্ণ এখানে এই যে আমরা এখানে এটা দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই আর্য, হ্যাঁ বস, সব দেবো বস। নে ধর, গরমটা ধর, ধর, কিচ্ছু করবো না তুমি, ধর। যদি না পারিস তো দিব পিঠের উপর, ধর ধর। একটা কাজ করতে লেগে শান্তি নেই।
নমো করো, এখানে বসো। ঠাকুরকে হ্যাঁ যা নমো করো। হুম হুম। দে, হাত দে, হাত দে, হাত দে, হাত দে, ও বাবা, হাত দে, হাত দে, হাত দে, দে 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 দে, গরমে হাতে বস। যা এবারে এই যা, গোটা বাড়ি নিয়ে যা। কেন? দা।